নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় রেলওয়ের পক্ষ থেকে আবারও নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। এখানে প্রায় আট হাজারের কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। আপনারা যদি ভারতীয় রেলওয়ের চাকরি করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখবেন। ভারতীয় রেলওয়েতে যে আট হাজারের কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কারা কোন যোগ্যতায় আবেদন জানাতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী চাকরির নোটিফিকেশনগুলো নিয়মিত পেতে হলে, এবং পাশাপাশি ফেসবুক পেজটিকেও অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেখানে junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor এবং মেটালজিক্যাল সুপারভাইজার পদে নিয়োগ করা হচ্ছে। আবেদনপত্র আপনাদেরকে অনলাইনে ফিল আপ করতে হবে, যেটা শুরু হয়েছে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে চলবে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। তিরিশে জুলাই আবেদনপত্র শুরু হয়েছে, চলবে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন জানাতে পারবেন। যে সমস্ত শূন্যপদগুলি রয়েছে তা হলো chemical supervisor research and metallurgical supervisor research. Pay level সেভেনে আপনারা বেতন পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার নশো টাকা। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর। টোটাল এখানে সতেরোটি ভ্যাকেন্সি রয়েছে। Junior engineer, depot material superintendent and chemical and metallurgical assistant পদে লেভেল সিক্সে বেতন পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। শূন্য এখানে শূন্য পদ রয়েছে সাত হাজার নশো চৌত্রিশটি। মোট টোটাল শূন্য পদ রয়েছে সাত হাজার নশো একান্নটি শূন্য পদ। বয়সের ছাড় এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন, ডিসাবিলিটিরা দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করতে হলে আপনাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে পাঁচশো টাকা, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা, এবং S C S T, ex serviceman, female বা transgender, minority, economically backward class যারা আছেন তাদের আড়াইশো টাকা আবেদন ফি এখানে দিতে হবে। এখানে নিয়োগের জন্য ফার্স্ট স্টেজে হবে কম্পিউটার বেস টেস্ট বা সিবিটি ওয়ান, দ্বিতীয় স্টেজে হবে কম্পিউটার বেস টেস্ট বা সিবিটি টু, পরবর্তীকালে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং মেডিকেল এক্সামিনেশন হবে। এখানে ডিসিপ্লিন ম্যাপিং টেবলস হচ্ছে তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা ব্যাচেলার ডিগ্রি ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে থাকতে হবে, যেটা mechanical engineering, production, automobile manufacturing. সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। Railway recruitment বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনাকে যেয়ে আপনারা প্রত্যেকটি লোকেশনে অনুযায়ী যে আরআরবি ওয়েবসাইট আছে সেখানে আপনারা ভিজিট করবেন।
যদি আপনারা এখানে কলকাতাতে ভিজিট করতে চান তাহলে R R B Kolkata dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন জানাতে পারবেন। এখানে প্রত্যেকটি পোস্ট অনুযায়ী যে প্যারামিটার্সগুলো দেওয়া আছে, কেমিক্যাল সুপারভাইজার রিসার্চের জন্য আপনাদেরকে ডিগ্রি লাগবে কেমিক্যাল টেকনোলজি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। মেটালজিক্যাল সুপারভাইজার বা রিসার্চের জন্য ডিগ্রি লাগবে মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। Junior engineer electrical general service এর জন্য আপনাদেরকে তিন বছরের ডিপ্লোমা লাগবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা combination sub stream, basic stream mechanical, electrical, electronics ইঞ্জিনিয়ারিংয়ে। জুনিয়র ইঞ্জিনিয়ারিং সিভিলের জন্য আপনাদের তিন বছরের ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং তিন বছরের ডিপ্লোমা। ভারতীয় রেলওয়ের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট বেরিয়েছে junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor পদে, সেখানে যারা আবেদন জানাতে চান তারা অবশ্যই আবেদন করে নিন অনলাইনে। তিরিশ সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, চলবে উনত্রিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। শূন্যপদ রয়েছে প্রায় সাত হাজার নশো একান্নটি শূন্যপদ।